সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠীদের সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গৌরবের দিন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার প্রায় আড়াই বছর পর তৈরি হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সংবিধান, ভারতের সংবিধান। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হয় এই সংবিধান। সেই থেকেই ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। আমরা দেশের সকল মানুষ এই দিনটিকে অত্যন্ত গৌরবের সাথে উদযাপন করি। ভারতীয় সংবিধানের মুখ্য রচয়িতা ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। আজ আসুন আমরা সকল ভারতবাসী একসাথে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম।